প্রিয় দর্শক, সচিবালয়ের পাশে, একদম সচিবালয়ের পাশে অপ্রীতিকর ঘটনা, কি ঘটনা ঘটছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এখানে এখানে কি অবস্থা শুরু হয়ে গেছে। একজন আওয়ামী লীগের লোক এখানে, আওয়ামী লীগের লোক কথা বলাতেই তার উপর শুরু হয়ে গেছে। দেখেন গণধোলাই। প্রিয় দর্শক, আপনারা দেখেন কি অবস্থা এখানে। প্রিয় দর্শক দেখতে থাকুন, একদম সচিবালয়ের পাশে, একদম সচিবালয়ের পাশে কি অবস্থা আপনারা দেখছেন। পাশে সচিবালয়, সচিবালয়ের পাশে এই ঘটনা শুরু হয়েছে। দেখেন আসলে আওয়ামী লীগের লোকজনকে যেখানেই দেখছেন সেখানেই তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে এবং পরে প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। অবস্থা খুবই করুণ। প্রিয় দর্শক, আপনারা দেখেন সচিবালয়ের পাশে এই অপ্রীতিকর ঘটনা। এই যে দেখেন তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখুন একজন আওয়ামী লীগের লোকজন, এই যে দেখুন আপনাদের প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এই যে পুলিশ প্রশাসন এখানে আছে। এখন দেখা যাক পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের যে লোকজনকে পথে অর্থাৎ রাস্তায় দাঁড়াতেই দেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে প্রস্তুতি, বিভিন্ন ধরনের প্রস্তুতি নেওয়া আছে। এখানে দেখেন একদম সচিবালয়ের পাশে অপ্রীতিকর ঘটনা। প্রিয় দর্শক দেখুন, আওয়ামী লীগের পরিচয়, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী যেই পরিচয়ে আসতেছে এখানে, তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে এবং গণধোলাই দেওয়ার পাশাপাশি তাদেরকে তুলে দেওয়া হচ্ছে প্রশাসনের হাতে। এই যে দেখুন, দেখুন প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখুন, আসলে অপ্রীতিকর ঘটনা এখানে ঘটছে। প্রিয় দর্শক, পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। দেখুন পুলিশের সাথেও চলছে বাক বিতণ্ডতা। আসলে আসলে দেখুন প্রিয় দর্শক, ওই যে নিয়ে যাওয়া হচ্ছে তাকে, তাকে নিয়ে যাচ্ছে পুলিশ পাহারায় নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগের লোককে। অর্থাৎ আওয়ামী লীগের কোনো লোকজনকে, আওয়ামী লীগের কোনো লোকজনকে দেখার সাথে সাথে আসলে অবস্থা। ভাই, কি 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 ঘটনা ঘটেছে?
এখানে একজন আওয়ামী লীগ এসে স্লোগান দিতেছিল, তারপরে আমরা যাইয়া ধরছি, ধরার পরে পাবলিক মারা শুরু করছে, আমরা ছুটাইছি, প্লাস সবাই মারা খুব ছিল তো।
কতজন আওয়ামী লীগের লোকজন ছিল?
একজন ছিল, একজন ওনাকে অনেক রক্তাক্ত করা হয়েছে, আহত করা হয়েছে। যাই হোক, পোলাইনের
ওনাকে রক্তাক্ত করা হয়েছে,
মানে উনি তো পোলাইনের খুব খুব আছে না, এই যে এত আমাদেরকে এত গুলি করছে, এই যে আমাদের এখানে গুলি লাগছে, আমরা তো ইয়া করছি না, আমাদের বিরুদ্ধে করছে না, এই জন্য আমরা রিভেঞ্জ নেওয়ার জন্য হালকা পাতলা এই জন্য ইয়া করছে। আর পরে ওর কত বড় সাহস, ওই জায়গায় আইয়া জিরো পয়েন্টটা একলা আইসা স্লোগান দেয়।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এখানে আওয়ামী লীগের একজন এসে এখানে আওয়ামী লীগের স্লোগান দেওয়ার সাথে সাথে তাকে গণধোলাই দেওয়া হয়েছে এবং এই গণধোলাই দেওয়ার সাথে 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 তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কিন্তু গুলিস্তান জিরো পয়েন্টে এই ধরনের ঘটনা ঘটছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন আসলে এখানে সাধারণ জনতা এবং বিএনপির নেতাকর্মীদের কথা যে আওয়ামী লীগের কেউ দাঁড়াতেই পারবে না রাস্তায়। এই যে দেখেন প্রিয় দর্শক, আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ধরার সাথে সাথে তাকে এখানে পুলিশকেও হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন, দেখছেন যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, এখানে দাঁড়াতে পারবে না। এবং দেখেন পুলিশের অবস্থা দেখুন, পুলিশের সাথেও হচ্ছে বাক বিতণ্ডতায় জড়িয়েছে। দেখেন আসলে প্রিয় দর্শক, আপনারা দেখছেন অপ্রীতিকর ঘটনা। এই যে কি বলছে প্রশাসন, প্রিয় দর্শক আপনারা দেখুন পুলিশের সাথে চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরেও তারা হচ্ছে ক্ষান্ত নয়, আওয়ামী লীগের লোকজনকে রক্তাক্ত করা হয়েছে। সে এখানে জিরো পয়েন্টে এসেই আওয়ামী লীগের স্লোগান দিয়েছে। এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন এটা কিন্তু সচিবালয়ের পাশে জিরো পয়েন্টে আওয়ামী লীগের লোকজন এখানে দাঁড়াতে পারছে না, দাঁড়ানোর সাথে সাথে তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি যে আসলে প্রিয় দর্শক আপনারা দেখছেন জিরো পয়েন্টের ঘটনা। এখানে আওয়ামী লীগের লোকজন দাঁড়াতেই পারছে না, দাঁড়ানোর সাথে সাথে আপনারা দেখছেন তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে। শুধু আওয়ামী লীগের কথা বলার সাথে সাথেই তাদেরকে গণধোলাই দিয়ে জনতার গণধোলাই দিয়ে প্রশাসন হাতে তুলে দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন এবং আমাদের সাথে দেখতে থাকুন, আমরা আরো দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা অবশ্যই বিস্তারিত দেখবেন। এখানে দেখছেন পুলিশ প্রশাসন, এখানে ছাত্র জনতা এবং দেখেন প্রিয় দর্শক আপনারা অবশ্যই দেখছেন। দেখেন প্রিয় দর্শক, আসলে তারা বলছেন যে আওয়ামী লীগকে দেখার সাথে সাথেই তারা গণধোলাই দিয়ে প্রশাসন হাতে তুলে দিবেন। আসলে এই পর্যন্ত অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে এক এক করে উপস্থিত হওয়ার চেষ্টা করেছিলেন এবং তাদেরকে গণধোলাই দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা।
এই পুলিশ কিন্তু আবারও ছাত্রলীগের সহযোগিতা করতেছে। পুলিশ কিন্তু আবারও ছাত্রলীগের সহযোগিতা করতেছে। এই পুলিশ আওয়ামী লীগ সবাই আবারও সহযোগিতা করতেছে। আপনারা দেখেন, আপনারা দেখেন, আবারও সহযোগিতা করতেছে।
আপনারা কি বলতে চাচ্ছেন?
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হিসাবে আপনারা দেখেন, আসলে প্রিয় দর্শক আপনারা দেখছেন, প্রিয় দর্শক দেখেন এখানে বলছে যে হচ্ছে পুলিশ আবারও নাকি আওয়ামী লীগকে সহযোগিতা করছে, একজনের দাবি। প্রিয় দর্শক দেখতে থাকুন আসলে।